প্রিয় চাকরি প্রার্থী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মূলত আজকে আলোচনা করব আপনাদের নতুন যে চাকরি পরীক্ষায় আবেদন ফি এটি নির্ধারণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এই প্রজ্ঞাপনটি জারি করে তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, আমরা বিস্তারিত জানার জন্য মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেখতে পান। আর ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। তো সম্মানিত চাকরি প্রার্থী, আমরা শুরুতেই প্রজ্ঞাপনটি পড়ার একটু চেষ্টা করব। আমরা একটু স্ক্রল করলাম, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরিচালিত বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ ও বিভিন্ন কর্পোরেশনের বিভিন্ন গ্রেডভুক্ত পদের নিয়োগ পরীক্ষার ফি শর্ত সাপেক্ষে নিম্নরূপভাবে নির্দেশক্রমে পুনর্নির্ধারণ করা হলো। আমরা একটু ছকটার দিকে তাকাবো। আমরা ছকটায় দেখতে পাচ্ছি নবম গ্রেড বা তদূর্ধ্ব নন ক্যাডার পরীক্ষার ফি নির্ধারিত হয়েছে দুইশত টাকা। দশম গ্রেড পরীক্ষার ফি দুইশত টাকা। এগারো গ্রেড থেকে বারো গ্রেডের যে সমস্ত চাকরির যে আবেদন সেগুলোর জন্য একশত পঞ্চাশ টাকা পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে। তেরো থেকে ষোলোতম গ্রেড পরীক্ষার ফি একশত টাকা। সতেরো থেকে বিশতম গ্রেড পরীক্ষার ফি পঞ্চাশ টাকা। সকল গ্রেড অনগ্রসর নাগরিকদের জন্য পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে কিছু শর্তাবলী রয়েছে, আমরা শর্তগুলো একটু পড়ার চেষ্টা করব। আমরা প্রথম যে শর্তটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমেও অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি গ্রহণ করা যাবে এবং সেক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ সংগৃহীত অর্থের সর্বোচ্চ টেন পার্সেন্ট কমিশন হিসেবে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রদান করা যাবে এবং কমিশন হিসেবে প্রাপ্ত অর্থের পনেরো পার্সেন্ট ভ্যাট হিসেবে আদায় করা যাবে। উদাহরণস্বরূপ তেরো থেকে ষোলো গ্রেডের নিয়োগ পরীক্ষার ফি বাবদ নির্ধারিত একশো টাকার সর্বোচ্চ দশ পার্সেন্ট অর্থাৎ দশ টাকা পর্যন্ত টেলিটক বাংলাদেশ লিমিটেডকে কমিশন হিসেবে প্রদান করা যাবে এবং উক্ত দশ টাকার পনেরো পার্সেন্ট অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ টাকা ভ্যাট হিসেবে আদায় করা যাবে। অর্থাৎ পরীক্ষার্থীর নিকট হতে সর্বোচ্চ আদায়যোগ্য টাকার পরিমাণ হতে পারে একশো প্লাস দশ প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ একশত বারো টাকা।
দ্বিতীয় নম্বরে যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক পরীক্ষার ফি বাবদ অর্থ গ্রহণের পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে ব্যাংক চেকের মাধ্যমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুকূলে জমা প্রদানের পর উক্ত প্রতিষ্ঠান অবিলম্বে চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা করবে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রয়োজনীয় ক্ষেত্রে উক্ত অর্থ নিজস্ব ব্যাংক হিসেবে জমা করতে পারবে। পরের যে শর্তটি রয়েছে সেটা হচ্ছে অনলাইন আবেদন গ্রহণ না করা হলে পরীক্ষার ফি বাবদ অর্থ চালানের মাধ্যমে গ্রহণ করতে হবে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারে অর্থ গ্রহণ করতে পারবে। এরপরে যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে পরীক্ষার ফি বাবদ আদায়কৃত অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তেরো ডিজিট প্রাতিষ্ঠানিক কোড এবং ষাট ডিজিট নতুন অর্থনৈতিক code one four double two three two সিক্সে অটোমেটেড চালানে সরকারি কোষাগারে জমা করতে হবে। এবং সর্বশেষ যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে কোনো প্রতিষ্ঠান ম্যানুয়াল চালানে বা টিআর ফর্ম যেটা পরীক্ষার ফি জমা করতে চাইলে এক প্রাতিষ্ঠানিক কোড চার অঙ্ক বিশিষ্ট পরিচালনা কোড চার অঙ্ক বিশিষ্ট অর্থনৈতিক code two zero three one এ জমা করতে হবে। আর এরপর আমরা দেখতে পাচ্ছি অর্থ বিভাগের সতেরো আট দু হাজার তেইশ তারিখের এখানে একটি স্মারক নংয়ে আর যে প্রজ্ঞাপন সেটি বাতিল করা হলো, এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত অর্থ বিভাগের নতুন পরীক্ষার ফি নির্ধারণের যে প্রজ্ঞাপনটি সেটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনি তুলে ধরতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে। কোথাও কোনো তথ্যগত অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য দুঃখ প্রকাশ করছি। সেই সাথে চ্যানেলটি আবারও একবার সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।